দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী কেন? আমরা প্রতিদিন দেখি, শিশু জন্ম নেয়, মানুষ বড় হয়, আবার একদিন পৃথিবী ছেড়ে চলে যায়। এই দুনিয়ার জীবন যেন এক যাত্রা, যার শেষ খুব দ্রুত এসে যায়। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তো কেবল খেলা ও আমোদ প্রমোদ, আর আখিরাতই হল প্রকৃত জীবন, যদি তোমরা জানো। সূরা আনকাবুত চৌষট্টি। এক সময়কার রাজপ্রাসাদ আজ ধ্বংসস্তূপ। যে মানুষ একদিন পৃথিবী কাঁপিয়েছে, আজ তার নামও অনেকের মনে নেই। এটাই প্রমাণ, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। তাহলে আমাদের করণীয় কি? এই ক্ষণস্থায়ী জীবনে এমন কাজ করতে হবে যা আখিরাতে আমাদের জন্য স্থায়ী সুখ বয়ে আনবে। সৎকর্ম, ইবাদত এবং মানুষের উপকারে আসা—এটাই প্রকৃত বিনিয়োগ। সোশ্যাল ইকো বিডি, শিক্ষা, মূল্যবোধ ও অনুপ্রেরণার পথে আপনার সাথী।